আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ahmed Fazle Rabbi, three star green garden থেকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আমাদের মাল্টা কমলা বাগানে স্প্রে করব। এখানে আমরা তিনটা গুরুত্বপূর্ণ স্প্রে দিতেছি। সেটা প্রথমটা হইতেছে কীটনাশক, এবং দ্বিতীয়টা হইতেছে আপনার ছত্রাকনাশক, এবং তৃতীয়টা হইতেছে আপনার একটা পিজিআর এবং হরমোন, যেটাকে হরমোন বলা হয়, এটা হইতেছে লিটোসেন। দাও, এটা ঢেলে দাও। সর্বপ্রথম আমরা এই উপাদানকে একসাথে মিশিয়ে ভালো মতো গুলিয়ে তারপরে আমরা গাছের গোড়ায় স্প্রে করব। এটা সর্বপ্রথম আপনাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে পানির সাথে। এটা কতটুকু নেই আর দিস না, হুম, পরিমাণ ঠিক আছে, পানি দাও। তো এই মিশ্রণটা খুব ভালো মতো মিশিয়ে তারপরে আমরা সকালবেলা এটা প্রয়োগ করব। যে আমাদের দেখেন এই বাগানটা দেড় বছর বয়স। তো এটার সাথে আমরা লিটোসেনটা অ্যাড করতেছি। লিটোসেনটা হইতেছে আপনার ফুল আসতে আপনার সহযোগিতা করবে। কোনো গাছে যদি ফুল আসার না সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই লিটোসেন হরমোনটা খুবই কার্যকরী একটা ভূমিকা রাখে। আমরা জানি যে আমরা আঙ্গুর বাগানে এবং আনার মাল্টা কমলা বাগানে সময় সাপেক্ষ অনুযায়ী আমরা এটা ব্যবহার করে থাকি। সময় সাপেক্ষ বলতে আপনার যেই ফুল ফল বাগানের এবং সবজির যে সিজনটা থাকে, ওই সিজনে যদি আপনি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। যেমন আমার এই মাল্টা কমলার এখন সিজন চলে আসতেছে ফুল আসার। এটা ডিসেম্বর মাসের আজ তিন তারিখ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসের মধ্যেই মোটামুটি আপনার সাইট্রাসে মাল্টা কমলা বাগানে ফুল চলে আসবে। এর মধ্যে যদি আপনি ফুল না আসে তাহলে কিন্তু এই বছরটা আপনি আর আর ফুল আনতে পারবেন না, ওই বছরটা পিছিয়ে গেলেন। তো আমাদের গাছগুলা দেখেন খুবই যথেষ্ট হেলদি এবং স্বাস্থ্যবান, কোয়ালিটি ফুল। আমরা এখন এই গাছ থেকে ফল নিতে প্রস্তুত ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ গাছও আমাদের আল্লাহর রহমত দিতে প্রস্তুত। তো সেক্ষেত্রে আপনার কিন্তু বেশ কিছু পরিচর্যা আছে এই সাইট্রাস কমলা মালটা বাগানে। এই মুহূর্তে আপনার সেচ দেওয়া কমাই দিতে হবে। যদি আপনার মাঠ বাগানে গাছ থাকে তাহলে একদমই সেচ দেওয়া কমাই দিতে হবে। নতুন এই যে কুশি ছাড়লে সেক্ষেত্রে কিন্তু আপনি ওই গাছ থেকে ডাল থেকে ফুল ফল না পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকে। সেক্ষেত্রে আপনারা বাগানে সেচ দেওয়া একেবারেই কমাই দেন।
এই যে দেখেন আমার গাছগুলা খুবই হেলথ এবং সবুজ সতেজ। তো এই গাছটাকে আর একটু দুর্বল করতে হবে, একটু হলদে পাতা ভাব আনতে হবে, যাতে গাছটা যত দুর্বল হবে আপনার ফুল ফল আসার সম্ভাবনা তত বেড়ে যাবে। এই যে দেখেন আপনি আমার এই দার্জিলিং কমলা গাছটা দেখেন, এই যে পাতা হলুদ হইতেছে, এটা ডরমেন্সিতে আসতেছে। যত গাছটাকে আপনি দুর্বল করতে পারবেন, হলদে ভাব আনতে পারবেন, তত কিন্তু ওই গাছে আপনার ফলনের সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। ছাদ বাগানে আমাদের যারা যাদের গাছ আছে তারাও আমরা টেকনিকটা ফলো করতে পারি। তার মানে এই না গাছকে পানি একেবারে শূন্যতা করে ফেলবেন, পানির পরিমাণ একেবারে কম দেবেন। এই যে দেখাই, এই গাছটা দেখেন সম্পূর্ণ ডরমে চলে আসছে। এমন যত দুর্বল করতে পারবেন তত আপনার গাছে ফুল ফল আসার সম্ভাবনা বেড়ে যাবে। তো এই জন্য আমরা ঢালাই সেচ দেওয়া বন্ধ করে দিছি আমাদের বাগানে। আমরা এই মুহূর্তে ছত্রাক কীটনাশক স্প্রে করে দিতেছি। দু এক জায়গায় নতুন কষি বের হইতেছে, এখানে পোকার আক্রমণ থাকে বেশি, বিশেষ করে ছটকা পোকা, লেদা পোকা এবং জাপ পোকা, এগুলো সব নির্মূল হয়ে যাবে। এই পোকাগুলো আপনার নির্মূল হয়ে যাবে। আর ছত্রাকের যে একটা আক্রমণ থাকে, যেহেতু কুয়াশা পড়তেছে আমাদের এখানে সারা বাংলাদেশে মোটামুটি কম বেশি, তো এই কুয়াশা থেকে রক্ষা করতে আপনার খুবই সহায়ক হবে ছত্রাকনাশকটা। আমরা ছত্রাকনাশকের অ্যান্টাগল দিতেছি, এটা খুবই ভালো একটা কার্যকরী ছত্রাকনাশক এবং পাওয়ারফুল। তো এই অ্যান্টাগল ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনার গাছে খুব বড় ধরনের ছত্রাক বা ফাঙ্গিসাইডের আক্রমণ না হলে এই অ্যান্টাগলটা আপনি ব্যবহার করবেন না। এবং বিশেষ করে কিছু ছোট চারা গাছ বা সবজি বা ফুল গাছে অ্যান্টাগল ব্যবহার করলে কিন্তু খুবই ক্ষতির সম্ভাবনা থাকে। আমি আমার পেঁপে গাছে স্প্রে করে খুবই ক্ষতির সম্মুখীন হয়েছি এই অ্যান্টাকলটা ব্যবহার করে। এবং আমি আমার গ্রাফটিং করা কিছু লঙ্গান গাছে এটা স্প্রে করার পরও ছোটো চারা গাছ ওগুলো অনেকটা অনেকগুলো মারা গেছে। তো আপনারা অ্যান্টাকল ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন সামান্য সমস্যার কারণে, বিশেষ করে পচনের ক্ষেত্রে কার্বনডাজিম গ্রুপ ছত্রাকনাশক আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করে। এই যে আমার লেবু গাছ দেখেন, এটা বিদেশি একটা লেবু গাছ, জর্ডান থেকে আনা। এটার পাতা মোটামুটি একটু ডরমেন্সিতে চলে আসছে। তো আশা করি আল্লাহর রহমতে এই গাছে এবার খুব ফুল ফল আসবে।
আর কীটনাশক আমরা যেটা দিলাম ওটা হচ্ছে এমামেকটিন বেনজাইট গ্রুপের কীটনাশক। এই কীটনাশকটা খুব ভালো, হ্যাঁ, লেদা পোকার জন্য, জাপ পোকা, তারপরে ছটকা, এগুলো দমন হবে। তো আপনারা এই স্প্রেগুলো করতে পারেন। আর সাথে আপনারা যে কোনো ব্র্যান্ডের পিজিআর স্প্রে করতে পারেন, সেটা আপনার ফ্লোরা আছে, এসিআর, তারপরে আপনার নেফকো কোম্পানির লিটোসেন আছে, তারপরে আপনার আলফা গ্রুপের হরমোন আছে। সবগুলোর কাজে কিন্তু এক, সবগুলোই আপনার ফোর সিপিএ গ্রুপের হরমোন, পিজিআর, এগুলা ইউজ করেন। আশা করি এটা কিন্তু ডোজের একটা নিয়ম আছে, আপনারা ফুল ফলের জন্য একটা ডোজ এবং ফল গাছের জন্য একটা ডোজ, তারপর আপনার সবজির জন্য আর একটা ডোজ। তো ডোজটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। ডোজ যদি মেনটেন না করেন সেক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হতে পারে। আর পিজিআর স্প্রে করার আর একটা নিয়ম আছে, সেটা হইতেছে পনেরো দিনের মাথায় কিন্তু আপনি দ্বিতীয়বার দিতে পারবেন না। অবশ্যই আপনাকে দ্রুত মেনটেন করতে হবে সময়টা, বিশ দিন অন্তর। কোম্পানি বলছে পনেরো দিন, আমি আরও পাঁচ দিন অগ্রিম বলে দিলাম। পনেরো থেকে বিশ দিন পর পর আপনি দুই থেকে তিনবার স্প্রে করতে পারেন। এতে যদি গাছে ফুল ফল আসার যদি ক্যাপাবিলিটি থাকে আল্লাহর রহমতে চলে আসবে। আর একদম ছোটো চারা স্প্রে না করাটাই ভালো, এটা আসলে অন্যায়। ছোটো চারাই এটা গাছের খুব ক্ষতি হয়। এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এই সাইট্রাস কমলা মালটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বললাম। আর সেচ বাগান, বাণিজ্যিক যার মাছ বাগান আছে তারা কোনোভাবেই সেচ দেবেন না এই মুহূর্তে। আর লিটোসিনের যদি ডোজটা একটু বলি আপনাদের, চার লিটার পানিতে এক এম এল দিতে পারেন ফুল ফল এবং সবজি, সরি ফুল ফল এবং ফল জাতীয় গাছে। লিটোসিনের বিশেষ কিছু গুণাগুণ আছে। এটা ব্যবহারের উদ্দেশ্যে উদ্ভিদের কোষে তৎপরতা বাড়ে, যা গাছকে দ্রুত বৃদ্ধি করে সহায়তা করে। এ ব্যবহারে শাক সবজি, আলু, ধান ও বিভিন্ন প্রকার ফল এবং ফুলের উৎপাদন বৃদ্ধি পায় এবং গুণগত মানের হার বজায় রাখে। বাড়ন্ত গাছে তাড়াতাড়ি ফুল আসে এবং সকল ফুল হতে ফলের জন্ম হয়। আরেকটা গুণ হইতেছে এটা গাছের ফুল ও ফল ঝরা বন্ধ করে। আমরা অনেকেই হতাশ হয়ে যাই, অনেক সময় আমাদের কাঙ্ক্ষিত গাছে ফুল ফল আসে এবং এটা ঝরে পড়ে যায়। লিটোসিনের সেটা সমস্যাটা অনেকটা দূর হবে। গাছের রোগ পোকা রোগ পোকামাকড় দমনে খুবই সহায়তা করে।
প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বাড়ন্ত গাছে ফুল আসা পর্যন্ত দুই থেকে তিনবার স্প্রে করা যেতে পারে, এটা আমি যেটা আগে বলছিলাম। আর লিটোসেন ব্যবহারে পরিবেশের কোনো ক্ষতি হয় না। লিটোসেন সারের বিকল্প নয়, তবে মাটি হতে সর্বপ্রকার সার গ্রহণকে গ্রহণে গাছকে সহায়তা করে। ইহা যে কোনো সারের সাথে মিশিয়ে ব্যবহার করা যায়। সঠিক। আমরা আমাদের বড়ই বাগানে আমি গত বছর রাসায়নিক সারের সাথে এই লিটোসেনকে আমরা এক লিটারের যে বোতলগুলো ছিল ওগুলো আমরা রাসায়নিক সারের সাথে মিশিয়ে তারপরে আমরা গাছে দিয়েছিলাম। পর্যাপ্ত পরিমাণে ফল আসছিল, আলহামদুলিল্লাহ। এটার রেজাল্ট অত্যন্ত ভালো। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। খুব সুন্দর কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর কোনো কিছু জানার বাকি থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।